জয় যিশু। পিতা, পুত্র, পবিত্র আত্মাকে ধন্যবাদ দিয়ে আমি আজকের প্রার্থনা শুরু করছি। আমি আজকের প্রার্থনা করব, সকল পৃথিবীর প্রত্যেকটা প্রায় মানুষ রোগগ্রস্তের মধ্যে পড়ে রয়েছে। কারোর বা কঠিন রোগ, কারোর বা অল্প রোগ, কারোর মাঝারি রোগ, কারোর অনেক অনেক কঠিন রোগ। যতই যেমন কঠিন হোক না কেন, যিশুর নামে, যিশুর প্রার্থনাতেই সবাই সুস্থ হবে। যে যেমনভাবে প্রার্থনা করতে পারবে, যে যেমনভাবে ঈশ্বর প্রভু যিশু পবিত্র আত্মাকে ভালোবাসতে পারবে, তার হৃদয় অন্তর দিয়ে সে তেমনটাইভাবে পাবে। তাই এসো প্রিয় ভাই বোন, তোমরা ডাকো, প্রভুকে ডাকো। যারা বিভিন্ন রোগে রোগগ্রস্ত হয়ে কষ্ট পাচ্ছ, প্রভুকে মন প্রাণ দিয়ে ঘন্টার পর ঘন্টা, মিনিটের পর মিনিট, সেকেন্ডের পর সেকেন্ড তোমরা ডাকতে থাকো। যে ঈশ্বর পুত্র যিশু তোমাদের সঙ্গে আছে, নিশ্চয়ই উদ্ধার করবে। এসো প্রিয় ভাই বোন, আজকে সকল পাপ থেকে মুক্তির প্রার্থনা করছি। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। পিতা, পুত্র, পবিত্র আত্মাকে মহান নামে প্রাণ ভরে হৃদয় ভরে ধন্যবাদ দিই। পিতা গো, তুমি তো সব কিছু জানো। আজকে তুমি আমাদেরকে সৃষ্টি করেছো আর আমাদেরকে তোমার চরণতলে রেখেছো, বাধ্য হয়ে তুমি ধরা দিয়েছো, তুমি আমাদের সঙ্গে কথা বলেছো, নাম ধরে ডেকেছো। তাই তোমার চরণতলে, তাই তোমার অনুগ্রহের সামনে, তাই তোমার সিংহাসনের সামনে আমরা আসতে পেরেছি। তার জন্য তোমাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ পিতা, ধন্যবাদ। পিতা গো, তুমি আমাদের জন্য সদা সর্বদাই ভাবো, চিন্তা করো, তোমার স্বপ্ন আমাদের নিয়ে, তোমার ভাবনা, তোমার চিন্তা আমাদেরকে নিয়ে, তোমার সমস্ত আশা আকাঙ্ক্ষা, বাসা বাসনা আমাদেরকে নিয়ে। ও পিতা, ও পিতা, দয়াময় পিতা, ও যে সৃষ্টিকর্তা পিতা, ও গো বিধি পিতা, তুমি আমাদের জন্য সদা সর্বদাই ব্যতিব্যস্ত হয়ে থাকো। আমাদের জন্য তুমি কষ্ট পাও যে আমরা যেন শয়তানের থেকে রক্ষা পেয়ে তোমার কাছে যাই। তাই তোমার পুত্রকে এই পৃথিবীর বুকে তোমার দয়ার ভাণ্ডার হিসাবে তুমি আমাদের দিয়েছো, যাতে তোমার পুত্রের মধ্য দিয়ে, তোমার দয়ার মধ্য দিয়ে, তোমার প্রেমের মধ্য দিয়ে, তোমার সাহায্যের মধ্য দিয়ে, তোমার বাঁধনে বেঁধে যেন আমরা থাকতে পারি, মৃত্যুর পর তোমার কাছে যেতে পারি। এই তোমার চুক্তিকে ধন্যবাদ দিই, এই তোমার পরিকল্পনাকে ধন্যবাদ দিই, তোমার সকল চিন্তা ভাবনাকে ধন্যবাদ দিই যে সব কিছু আমাদের জন্য। ওগো পিতা, ওগো দয়াময়, ওগো করুণাময় পিতা, ওগো ঈশ্বর পিতা, বিশ্ব সৃষ্টির পিতা, বিশ্ব ব্রহ্মাণ্ডের পিতা, তুমি যে আমাদের তোমার প্রতি আমাদের অধিকার আছে, তোমার সব কিছুর অধিকার আছে, আর তুমিও আমাদেরকে দিয়ে দিয়েছো তোমার সব কিছুকে। ওগো পিতা, তুমি আশীর্বাদ করো। আমাদের ওপরেও তোমার অধিকার আছে, তাই তো আমরা যে তোমার সন্তান, তাই তুমি আমাদের, আমি তোমাদের পিতা গো, তাই আমরাও যেন তোমার সদা সর্বদাই তোমার জন্য চিন্তা করতে পারি, ভাবতে পারি। তুমি সেই দয়া আশীর্বাদ করো, তুমি আমাদের সাহায্য করো, তুমি আমাদের আশীর্বাদ করো। পিতা গো, ওগো পরমেশ্বর পিতা, আমাদেরকে আশীর্বাদ করো, আমাদেরকে আশীর্বাদ করো। ও পিতা, তুমি আমাদের চিন্তা করে তোমার একটা মাত্র পুত্র, পবিত্র বাধ্য নিষ্পাপ নিষ্কলঙ্ক পুত্র প্রভু যিশুকে এই পাপের পৃথিবীতে তুমি বলি দিয়েছো। এতটাই ভালোবাসো, এই পৃথিবীতে আর এমন কেউ ভালোবাসে না, এমন কেউ চিন্তা করে না, ভাবে না, যে স্বার্থের মতো করে ভাবে। তুমি তোমার স্বার্থ আমাদের নিয়ে, তাই তোমাকে ধন্যবাদ দিই, তোমাকে প্রশংসা করি, তোমাকে গৌরব করি। পিতা, তুমি আমাদের আশীর্বাদ করো। আমাদের এই হৃদয় অন্তর তুমি সৃষ্টি করেছো, তাই আমরা যেন তোমাকে আমাদের হৃদয় অন্তরের গভীর থেকে গভীরতরে রাখতে পারি, আমাদের হৃদয়ে আমাদের আত্মায় তোমার আসন পেতে যেন রাখতে পারি, আর তোমায় আরাধনা যেন করতে পারি। আমাদের জীবন, মন, প্রাণ, অন্তর, রক্ত, মাংস, দেহ সব তোমায় চরণতলে সমর্পণ করে দিলাম। পিতা, তুমি আমাদেরকে আশীর্বাদ করো, দয়া করো, যাতে তোমার পুত্রের মধ্যে মৃত্যুকাল থাকতে পারি। ও দয়াময়, ও করুণাময়, কৃপাময় ঈশ্বর পুত্র, বিধি সন্তান প্রভু যিশু, তুমি যে ওম বা ওমেগা, তুমি যে প্রথম, তুমি শেষ, তুমি শুরু, তুমি শেষ, তুমি যে ইম্মানুয়েল যিশু, মানুষের সঙ্গে ঈশ্বরের মিলনকারী। ও দয়াময়, তো ঈশ্বরের দয়ার ভাণ্ডার যে তুমি, তাই আমরা মহাপাপী, তাই তোমার কাছে যেতে পারি না। তুমি আমাদের সকল পাপকে তুমি দূর করে দাও, তোমার রক্ত দিয়ে ধৌত করে দাও, তোমার পবিত্র রক্ত ক্ষত আমাদের জিভে দিয়ে অশুচি রক্ত শুচি শুদ্ধ করো। ও দয়াময়, ও দয়াময়, এই পৃথিবীর সকল মানুষকে পিতা সৃষ্টি করেছে, আর তুমি সেই সকল মানুষের জন্য জীবন প্রাণ বিসর্জন দিয়েছো, নিজেকে বলি দিয়েছো। শুধু তাই নয়, তোমার জীবনের প্রত্যেকটা সত্তা, তোমার জীবনের প্রত্যেকটা মানে দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা, তোমার যে মধ্যে যে মানুষগুলো দিয়েছে থুতু, কিল, চর, লাথি, ক্রুশে ঝুলিয়েছে, চাবুকের আঘাত, ক্ষত বিক্ষত হয়েছ, তুমি কাঁটার মুকুট নিয়েছো, এই রকম জগতের প্রত্যেকটা পাপী মানুষের জন্য। কারণ জগতের প্রত্যেকটা মানুষকে ঈশ্বর সৃষ্টি করে দিয়েছে, করেছেন তার প্রেম দিয়ে। আর তুমি সেই পিতার সন্তানদেরকে রক্ষা করবার জন্য তুমি এত দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা সহ্য করেছো। ও প্রভু যিশু, তাই এই বিশ্ব পৃথিবীর জগতের প্রত্যেকটা মানুষ যারা যারা আজকে রোগগ্রস্ত হয়ে তারা কষ্ট পাচ্ছে, ও প্রভু, ও প্রভু, যারা ভালো তাদের মধ্যে আত্মগর্ব, আত্ম অহংকার আছে, কিন্তু যারা দেয়ালে পিঠ ঠেকে গেছে তারা যে তোমায় ডাকছে, ও প্রভু, তুমি যে ডাক্তার যেখানে শেষ বলে তুমি সেখানে শুরু করো। তাই এই জগতে কত মানুষ কত বিভিন্ন ক্যান্সারে পরিণত হয়েছে, তুমি সেই ক্যান্সার থেকে ক্যান্সারের অ্যান্সার গো প্রভু। কারণ তুমি সেই পচা গলিত লাসারকে যখন তুমি জীবিত করতে পারো, 38 বছরের পঙ্গুকে যখন হাঁটাতে পারো, তাহলে তুমি এই ক্যান্সারকে অ্যান্সার তুমি দিতে পারবে। জগতের কত মানুষ, লক্ষ লক্ষ মানুষ ক্যান্সারের যন্ত্রণায় ভুগছে। ও প্রভু, তুমি তাদের ক্যান্সার থেকে অ্যান্সার দাও, তুমি মুক্ত করে দাও, তুমি সুস্থ করে দাও, ছুঁয়ে দাও, স্পর্শ করে দাও। আমি বিশ্বাস করি তাদের স্পর্শ করে দিলে, ছুঁয়ে দিলে তারা সুস্থ হবে প্রভু, হবে। তাদের মন, তাদের হৃদয় সব কিছু তুমি নাও প্রভু, তুমি কেড়ে নাও, যেন তারা প্রত্যেকে তোমায় স্মরণ করতে পারে। তুমি দয়া করো। ও দয়াময়, যাদের টিউমার আছে, বিভিন্ন আব আছে, ও প্রভু সেই টিউমার বিভিন্ন আবগুলোকে তুমি স্পর্শ করে দাও প্রভু, ছুঁয়ে দাও, মিলিয়ে দাও প্রভু, ডিলিট করে দাও। ও প্রভু, যাদের মধ্যে পাথর পড়েছে, যেখানে যে অবস্থায় পাথর পড়েছে সেই পাথরগুলোকে গালিয়ে দাও। ও প্রভু, ও প্রভু, যাদের মধ্যে বাতের রোগ, বাতের যন্ত্রণা, গ্যাসের যন্ত্রণা প্রভু, যাদের মধ্যে আছে বিভিন্ন রকমের রোগ, thyroid, high pressure, low pressure, ও প্রভু তুমি তাদেরকে তুমি রক্ষা করো সকল রোগ থেকে। ও প্রভু, যাদের স্বামীরা, যে বোনেদের স্বামীরা মদ্যপান করে, ব্যভিচারী করে, ও প্রভু তাদের কত অশান্তি, তাদের কত অভাব অনটন, সেই জায়গায় থেকে তুমি তাদেরকে সেই পাপের জায়গায় থেকে মুক্ত করে সেই বোনেদের মুখে হাসি ফোটাও প্রভু। সেই ভাইদের কাছে, সেই ভাইদের পাপ থেকে উদ্ধার করে তোমায় চরণতলে নিয়ে আসো গো প্রভু। তুমি সব পারো, তোমার দায়িত্ব, তোমার চরণতলে দায়িত্ব দিলাম। ও দয়াময়, ও দয়াময়, ও করুণাময়, ও কৃপাময়, যে সংসারে সন্তান বউদের সঙ্গে অশান্তি, তার যে বাবা মায়ের সঙ্গে অশান্তি, তুমি তাদের মিলন করে দাও। যে সংসারের অভাব অনটন, তুমি তাদের সমৃদ্ধি দাও। ও প্রভু, ও প্রভু দয়াময়, ও প্রভু প্রাণের প্রভু, ও প্রভু উদ্ধারকর্তা প্রভু, যারা বিকলাঙ্গ তুমি তাদেরকে যে বিকলাঙ্গর হাত থেকে প্যারালিসিস যারা শুয়ে আছে তুমি ধরে গেছে, ও প্রভু তুমি তাদেরকে মুক্ত করো, তুমি তাদেরকে স্পর্শ করো। যদি 38 বছরের পঙ্গুকে তুমি সুস্থ করতে পারো, এই পঙ্গুকেও তুমি সুস্থ করতে পারবে। তোমার মহিমায় মহিমান্বিত করো প্রভু। ও প্রভু, এই জগতে যাদের চাকরি নেই চাকরি দাও, যাদের সন্তান নেই ওই সন্তান দাও, বন্ধ্যাত্ব দূর করে দাও, তাদের গর্ভস্পর্শ করে দাও, খুলে দাও তাদের গর্ভদুয়ার। তুমি দয়া করো প্রভু, তুমি দয়া করো, প্রত্যেকটা মানুষকে তুমি দয়া করো। ও দয়াময়, তুমি উদ্ধারকর্তা, আজকে এসো আমাদের প্রত্যেকটা পাপী ভাই বোনদেরকে সকল পরিস্থিতি, সকল সমস্যায় থেকে তুমি উদ্ধার করো। ও গো দয়াময়, ও গো প্রেমিক প্রভু, প্রত্যেককে প্রেমের বাঁধনে বাঁধো প্রভু, প্রত্যেককে প্রেমের বাঁধনে বাঁধো। আর প্রত্যেকটা ভাই বোন যেন তোমায় পাপ থেকে মুক্ত হতে পারে, তাদের আত্মগর্ব, আত্ম অহংকার, তাদের দেশ দিশা হিংসা রাগ তেজ অহংকারকে তাদের মুছে দূর করে ধুয়ে তাদের মানে তাদের সেই সকল রোগ থেকে, শয়তানের আত্মা থেকে তুমি তাদের মুক্ত করে দাও প্রভু, তাদের মুক্ত করে দাও। ও প্রভু দয়াময়, তুমি প্রত্যেককে রক্ষা করো। আর আমি এক্ষুনি এই মুহূর্তে যিশুর নামে বলছি, ওরে শয়তান, তোর শয়তান, তোর চালাকি আর চলবে না, এই পাপের জগতে আর চলবে না। তোর এই জগৎ নয়, এই যে আমাদের ঈশ্বরের জগৎ, ঈশ্বর সৃষ্টি করেছেন, তাই এই জগতের প্রত্যেকটা মানুষ ঈশ্বরের। শয়তান তুই বেরিয়ে যা, তুই প্রতারক, তুই মিথ্যাবাদী, তুই ধ্বংসকারী, তোর কোনো কর্তৃত্বের অধিকার নেই, যিশুর কাছে তুই পরাজিত, তুই বেরিয়ে যা। আজ আমরা ঈশ্বরের সন্তান, ঈশ্বরের সন্তানের উপর কোনো অধিকার নেই। জগতের প্রত্যেকটা মানুষের জীবন থেকে, মন থেকে, হৃদয় থেকে, রক্ত মাংস দেহ থেকে দূর হয়ে যেত সকল আত্মা নিয়ে আমি এক্ষুনি যিশুর নামে আদেশ করছি, এক্ষুনি এই মুহূর্তে যিশুর নামে আদেশ করছি, তুই বেরিয়ে যা যিশুর নামে, দূর হয়ে যা যিশুর নামে। পৃথিবীর সকল মানুষ, সকল মানুষ ঈশ্বরের, প্রথম থেকে শেষ প্রান্ত পর্যন্ত ঈশ্বরের। ঈশ্বর সৃষ্টি করেছেন, শয়তান তুই ধ্বংস করতে পারিস না, তোর কোনো অধিকার নেই। তাই আমরা যিশুর নামে তোর উপর কর্তৃত্ব করি চিরকালের জন্য, চিরদিনের জন্য। তুই বেরিয়ে যা, ক্যান্সেল করে দি তোকে, আউট করে দি তোকে, বেরিয়ে যা, বেরিয়ে যা, যিশুর নামে বলছি বেরিয়ে যা, যিশুর নামে বলছি বেরিয়ে যা। ও প্রভু, ওই শয়তান যেন না কারোর ওপর চোখ তুলে তাকাতে পারে। এক্ষুনি এই মুহূর্তে স্বর্গদূত বাহিনী দিয়ে প্রত্যেকটা তোমার পাপী জগতের ভাই বোনদেরকে তুমি ঘিরে ফেলো। প্রত্যেকটা জগতের পাপী ভাই বোনেরা তোমার এই চরণতলে আসবে, যিশু নামে প্রেমের পাগল হবে প্রত্যেকটা পাপী ভাই বোনেরা। কারণ ঈশ্বর পিতা বলেছেন, পৃথিবীর প্রত্যেকটা মানুষ আমার পুত্রের পদতলে আসবে, আমি বিশ্বাস করি। তাই এক্ষুনি মুহূর্তে প্রভু যিশুর নামে বলছি, এই বিশ্ব জগতের প্রত্যেকটা জগৎবাসী আমার প্রভু যিশুর প্রেমে পাগল হবে, প্রত্যেকটা জগৎবাসী মুক্তি পাবে, প্রত্যেকটা জগৎবাসী সুস্থ হবে, রোগ থেকে অশান্তি থেকে মুক্ত শান্তি পাবে, প্রত্যেকটা জগৎবাসী তাদের স্বাধীনতা হবে, স্বাধীনতা পাবে। আজ পাপেরকে পরাজিত করে তারা নিজেকে বাঁচবে। ও প্রভু, প্রত্যেকটা মানুষকে নতুন জীবন দাও, নতুন হৃদয় দাও, নতুন প্রাণ দাও। তুমি তাদের প্রত্যেককে স্পর্শ করো, ছুঁয়ে দাও প্রভু, একটু ছুঁয়ে দাও। প্রত্যেকে যেন তোমার প্রার্থনা করতে পারে, তোমার প্রতি বিশ্বাস ভরসা আস্থা রাখতে পারে। তো সকল চিন্তা ভাবনার ভার তুমি নাও, তুমি প্রত্যেকটা মানুষকে উদ্ধার করো প্রভু, প্রত্যেকটা মানুষকে তুমি উদ্ধার করো যিশু নামে, যিশু নামে, যিশু নামে। প্রত্যেকের মধ্যে যে রক্তের মধ্যে শয়তানের তার বীজ বপন করেছে, এক্ষুনি এই মুহূর্তে ওই প্রত্যেকের রক্তের মধ্যে, মনের মধ্যে, আত্মার মধ্যে, দেহের মধ্যে ওই রক্তে পাপের বীজকে তুমি ধ্বংস করে দাও তোমার পবিত্র রক্ত দিয়ে। ও প্রভু, ধৌত করে দাও প্রত্যেকটা মানুষকে তোমার পবিত্র রক্ত দিয়ে। তোমার একটুখানি পবিত্র রক্ত বিশ্ব জোড়া পৃথিবীর মানুষ মুক্ত হবে যিশু নামে। তোমার পবিত্র রক্তে প্রত্যেকে যেন প্রবেশ করতে পারে, প্রত্যেকে মুক্ত হতে পারে প্রভু। এই প্রার্থনা তোমার এই চরণতলে রাখলাম। আমি বিশ্বাস করি প্রভু, যিশুর নামে এই প্রত্যেকটা এই প্রার্থনা শুনবে যারা যারা, যিশুর নামে প্রত্যেকে সুস্থ হবে, যিশুর নামে তারা যিশুর প্রেমে পাগল হবে, প্রত্যেকে প্রার্থনা করবে ঘরে ঘরে, আলি গুলিতে, শহরে নগরে, তোমার যেখানে যে যত দূর দূর দেশে থাকুক না কেন, প্রত্যেকে এই প্রার্থনা শুনবে এবং তারা প্রার্থনা করবে এবং নিজেকে উদ্ধার পাবে, নিজের পরিবর্তন করবে, পাপ থেকে তারা মুক্তি পাবে। ও প্রভু, এই প্রার্থনা তোমার চরণতলে রাখলাম প্রভু। এই চরণ বা প্রার্থনা বাক্য হলো সত্য জীবন্ত। এই বাক্যের প্রাণ আছে। এই বাক্যের দ্বারাই, এই প্রার্থনার দ্বারাই এই পৃথিবী আজকের উজ্জ্বলের মুখ উজ্জ্বল হয়ে গেছে, আলোয় আলোকিত হয়েছে প্রভু। এই পৃথিবীর প্রত্যেকটা মানুষের অন্ধকার থেকে তুমি আলো, যে তোমার আলো দাও, তোমার আলো ফোটাও, জাগো আমাদের প্রত্যেকটা প্রত্যেকটা জগতের মানুষকে জাগাও। দয়া করো প্রভু যিশু, দয়া করো প্রভু যিশু, দয়া করো প্রভু যিশু। আজকে আমি যা কিছু চাইলাম প্রভু, আমার চাওয়া পাওয়া যদি কোনো ভুল থাকে, ভুল সংশোধন করে দাও প্রভু। প্রভু, যেটা যেটা প্রয়োজন সেটা তুমি নিয়ে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে পরমেশ্বর পিতার কাছ থেকে দয়া চেয়ে নিয়ে দাও। আমরা যেন একটা করে পরিত্রাণের টিকিট পেতে পারি, তুমি সেই দয়া আশীর্বাদ করো। ও দয়াময়, ও করুণাময়, ও কৃপাময় ঈশ্বর পুত্র যিশু, সকল মানুষ সুস্থ হয়ে গেল যিশু নামে। ও দয়াময় ঈশ্বর পুত্র যিশু, সকল মানুষ সুস্থ হয়ে গেল যিশু নামে। তাই যিশু নামে আমি দিলাম আমেন, আমেন, আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। জয় হোক তোমাদের সদা সর্বদাই, তোমাদের হবে গৌরব, আমাদের হবে আনন্দ। তোমাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যিশু, ধন্যবাদ। যিশু কাদের পৃথিবীর প্রত্যেকটা মানুষের, যিশু কাদের সকল ধর্মকর্ম জাতি নির্বিশেষে, যিশু কাদের আমাদের পৃথিবীর প্রথম প্রান্ত থেকে শেষ প্রান্তে পর্যন্ত যিশুর রক্তে ভয় নাই, ভয় নাই। যিশুতে বিশ্বাস, হবেই জয়, হবেই জয়। যিশুর রক্তে ভয় নাই, ভয় নাই। যিশুতে বিশ্বাস, হবেই জয়, হবেই জয়। যিশুর ধর্ম কি? ভালোবাসা। যিশুর ধর্ম কি? ভালোবাসা। যিশুর ধর্ম কি? ভালোবাসা। আমাদের ধর্ম কি? ভালোবাসা। প্রত্যেকটা মানুষের ধর্ম কি? ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। পৃথিবীর প্রত্যেকটা মানুষকে যিশু নামে ধন্যবাদ, যিশু নামে জানাই জয় যিশু, জয় যিশু, জয় যিশু।